হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো রোববার, আর এখন অনেকটাই বাজে, এগারোটাই বেজে গেছে। ছেলে উঠলো একটু লেট করে, তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করানো, মাঝে একটুখানি খাওয়া দাওয়া করলো, বিস্কুট খেলো, বাদাম খেলো। তো এখন ওকে ফাইনালি খাওয়াতে বসালাম, এখন ওকে ভাত খাইয়ে দেবো, তাই না বাবা? গুড গুড মর্নিং বলো। এ মা, দুষ্টামি। তো ওকে এখন খাইয়ে দেই। নিচে তো ওকে ডাল করতে বলেছিলাম দিদিকে, ইসে দিয়ে পেঁপে দিয়ে ডাল করতে বলেছি। আর তার সাথে দেখা যাক সকালের কি রান্না করেছে। দুপুরে তো মাটন হবে। এই হলো আজকের মেনু, তাই না?
Menu.
Menu. তো চলো ওকে খাইয়ে দেই, আর তোমরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
মলম মলম মলম
ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে মাথাটা অনেকটাই নেই, ফুলাটা অনেকটাই কমেছে।
মল
তো এখানে একটুখানি হালকা ফুলা আছে, তো ওটার মধ্যে এখন মলম দেব। আর হচ্ছে এখন ওকে আর্নিকা ওষুধটা খাইয়ে দেবো। বাবা বেলি অমন করে না। এই ঘরে রাখা আছে ওর আর্নিকা ওষুধ, আর ও খুব ভালো করেই জানে কোথায় আর্নিকা ওষুধ থাকে। একটুখানি ব্যথা লাগলেই ও বলে যে আর্নিকা ওষুধ খাবো। দাঁড়াও না, এখন আর্নিকা ওষুধ খাবো। আকড়ো আকড়ো আকড়ো। এক দুই তিন। হুম, আর্নিকা ওষুধটা খাওয়া হয়ে গেল ওর। এখন হচ্ছে থ্রম্বোফব জেল, যেটা তো আর্নিকা মলমটা আনা হয়েছিল, তো সেটা খুব একটা কাজের না, এটা খুবই কাজের। এই মলমটা অনেকটাই কাজের। এটা ওকে যখন ইঞ্জেকশন দেওয়া হতো তখন এটা লাগিয়ে দেওয়া হতো। তো তার সঙ্গে আমি কোথাও ব্যথা ট্যাথা লাগলে পরেও এই এই মলমটাই ইউজ করি। থ্রম্বোফব, বুঝলে? থ্রম্বোফব। কিন্তু দুষ্টামি ওর কিন্তু কোনো লেভেলেরই কমেনি, দুষ্টামি ওই সেম লেভেলেরই আছে, বুঝেছো?
এটা কি
ওখানে কি, ওখানে ব্যথা লেগেছে না কালকে, তুমি কথা শুনোনি? তারপরে কালকে রাত্রেও আরও একটা কাণ্ড করেছে। ওর ভিটামিনের যে ওষুধটা ছিল ওটা তো কাচের বোতলের, আমি জাস্ট ওকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে প্যাকেটের মধ্যে ঢুকাবো, সেকেন্ডের মধ্যে ওটা ধরেছে, একদম পুরো বোতল ফেলে দিয়ে সমস্ত ঘর, একদম পুরো ঘর কাচে কাচ। তো একটা আবার কি হয়েছে, ওর ফেলে দেওয়ার পর ওর মনে হয়েছে যে মাম্মাম হয়তো বকবে। ও বলছে যে মাম্মাম রিওকে বকো না, মাম্মাম রিওকে বকো না। আর কি ওকে বকা যায়, তাই বলো?
বকা যায়?
যায় যায় না, যায় না, যায়।
হ্যাঁ, বকা যায়।
তুমি কালকে কি ভেঙে দিয়েছো? ভিটামিন ওষুধ সম্পূর্ণটাই ভেঙে দিয়েছো। এখন এই যে পাপাকে আনতে দেবো। আজকে এমনিতে রোববার, না হলে কোনো দোকান বন্ধ, সব দোকানই বন্ধ থাকে।
হ্যাঁ, দাদানতে মারব আমি,
হুম, দুধ তুলি
দাদানতে মারব আমি।
না। তো যাই হোক, ওকে এখন নিচে নিয়ে যাই, আর আমিও এখন খাওয়া দাওয়া করব। তো ভাত করেছে, ডাল করেছে, তার সাথে কোয়াশের ডোগার তরকারি করা হয়েছে, আর আলু ভাজা করেছে, আর মাটন এখন রান্না হচ্ছে। তো আমি দেখি ভাত খেতেও পারি নাও খেতে পারি, আমি মুড়ি খাবো, কারণ আমার সকালবেলা ভাতটা খেতে ইচ্ছা করে না। তো চলো এখন যাই নিচে। আমার সকালের ব্রেকফাস্ট, সকালে যেটা খাওয়া সেটা হলো যে মুড়ি আর হচ্ছে আম। এখন আমের সিজন, ওই জন্য আম তো আমার তো খুবই প্রিয়। রোজ দিন আমার আম একদিন না হলে পরে আমার একদম মাথা খারাপ হয়ে যায়। তো চলো আমার মুড়ি খেয়ে নেই ব্রেকফাস্ট।
ধরতো
আমি কি ধরতো বলো, ধরো তো।
ধরো তো
তো আজকের লোকনাথ পুজো আমাদের বাড়ির, আমাদের দাঁড়া ধরছি, আমাদের বাড়ির পাশের বাড়িতে পুজো হলো।
মা, ধরো তো আমাকে, মামা ধরো তো আমাকে, মামা ধরো তো আমাকে, মামা মামা
তো ওখানে ওই যে ও গেছিলো ও ঠাম্মির সাথে, এই যে যজ্ঞর তিলক লাগিয়ে এসছে, টিকা পরে এসছে, তাই না?
কাপি মামা কাপি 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 কা কা কা
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আরে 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 আস্তে,
ধরতো ধরতো ধরতো
ওই ধরো তো, ধরো তো, ধরি ধরোই ধরি, পালাও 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 পালাও, ভাগো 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 ভাগো, আস্তে চলো স্নান করিয়ে দেই।
ধরতো।
আজকে স্নান করাবো কি করাবো না বুঝতে পারছি না, কালকে স্নান করিয়েছি, আজকে নাহলে গা হাত পাগুলো মুছে দেই, টাইমও হয়েছে অনেকটা। ওই দুষ্টুলি, আমি এখন রেডি হয়েছি। কটা বাজে এখন? চারটা মতো বাজে। তো আমি আর বর এখন একটুখানি লোকনাথ বাবার মন্দিরে যাব। তো আমাদের এখানে দাগাপুরে যে লোকনাথ বাবার বড় মন্দির রয়েছে, তো ওখানে আমি এখনও পর্যন্ত কোনোবারও যাইনি। তো আজকে ছুটিও যেহেতু আছে, আর আজকে লোকনাথ বাবার পুজো, তো যার জন্য বরকে বললাম যে চলো ঠাকুরের একটুখানি দর্শন করে আসি আর মন্দিরটা একটুখানি ঘুরে আসি। পরে আবার সুযোগ হবে কি হবে না, কারণ একা তো যাওয়া পসিবল না। ওখানে গেলে যেতে পারি, কিন্তু একা ভালো লাগে না, দুজন থাকলে পরে ভালো লাগে। তো বড় আছে আজকে, তো চলো দুজনে মিলে যাই, একটু ঘোরাফেরাও করে আসি, আর মেনলি হচ্ছে লোকনাথ বাবার দর্শন করা। তো চলো যাই। আমরা চলে এসেছি দাগাপুরে, তো চলো সামনের দিকে যাই। প্রচণ্ড ভিড়, বিশাল ভিড়।
খালি ভিড়টা দেখো কি হারে জ্যাম। আমাদের দার্জিলিং মোড় থেকে আসতেই প্রচুর সময় লাগলো, প্রচণ্ড ভিড়। এদিকে দিচ্ছে, এদিকে জল দেওয়া হচ্ছে। তো আমি আর ঠাকুরের ডালা কিছু নেব না, এমনি ঠাকুর দর্শন করব আজকে। চলো যাই। ভিড় প্রচণ্ড, একদম লোক একদম ভর্তি। যত টাইম যাবে তত ভিড় আরও বাড়তেই থাকবে। এদিকে ডালার সমস্ত কিছু দোকান এদিকটাতে রয়েছে, এদিকে কাপ ব্যাগপত্র এসছে, মানে মেলার যাবতীয় জিনিস যেগুলো লাগে, এই যে খেলনার জিনিসপত্র এসেছে এখানে। চলো এখন সোজা ঠাকুর দর্শনে যাব, ওখানে গিয়ে একবারে দেখা হবে। আমরা চলে এসেছি মন্দির প্রান্তে প্রাঙ্গণে। ও কি ভিড়, গরমের বুড়া হয়ে গেছি আমরা। মেলার যাবতীয় জিনিস এসছে এই দিকটাতে।
দে না ফোন।
মেহেন্দি, একদম গ্রাম্য মেলাগুলো যেরকম হয় ঠিক সেরকম, বেশ ভালো। এদিকে আবার জিলেপির দোকানও এসছে, জিলিপি, কুরমা, গজা, অনেক রকমের। তো এখানে ছেলেকে আনাটা পসিবল না, যার জন্য আমি আর বড়ি এসেছি। তো আমি এখন খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য যাচ্ছি, বরকে এক জায়গায় বসিয়ে দিলাম। তো চলো যাই। এই সাইডটাতে দিচ্ছে খিচুড়ি প্রসাদ, তো চলো আমিও নিয়ে নেই। বিরাট লাইন হয়ে গেছে খিচুড়ির লাইন,
এন করে নিয়ে এন করে বেড়াবা পাবো না, দেখছি কত।
ভিড় প্রচণ্ড। রাতে আজকে লোকনাথ ঠাকুরের প্রসাদ পাঠিয়েছে। এখানে আছে ফ্রাইড রাইস, এখানে আছে পনির, ছোলার ডাল, এখানে পকোড়া, কিন্তু প্যাকেটিং করে পাঠিয়েছে, তো সবগুলোই একদম একসাথে হয়ে গেছে। তো এদিকে বরকেও দিয়ে দিয়েছি, এদিকে আমিও নিয়ে নিয়েছি।
এখন প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, একটু বারান্দায় গিয়ে দাঁড়াই। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মুষলধারে বৃষ্টি হচ্ছে রোজ দিন এই যে রাত্রে এই টাইমিংটাতে। আর কালকে তো সন্ধ্যা থেকেই ছিল ঝড় বৃষ্টি, আমরাও বেরিয়েছিলাম তখনই শুরু হয়েছিল। কিন্তু আজকে এই যে এখন সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে, এখন এইদিকে বৃষ্টি শুরু হলো। ভালোই লাগছে বেশ বৃষ্টির মধ্যে, ওয়েদারটা একটু ঠান্ডা হবে, যদিও বা ঠান্ডা সেরকম হচ্ছে কোথায়, গরমটা আছেই একদম, ভ্যাপসা গরম একদম। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো এখন বিছানা রেডি করব, ছেলেকেও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।